নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে আসলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে ঘাসকার্প মাছের আলু দিয়ে বোনা রেসিপি। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবে, তাহলে খুবই সুন্দর একটি রেসিপি তোমরাও শিখে যাবে। তো চলো শুরু করা যাক। প্রথমে এখানে আমি কয়েক পিস মাছ নিয়ে নিয়েছি, তারপরে কেটে রাখা আলু, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কয়েকটা কাঁচামরিচ, জিরে বাটা। তো এখানে দেখতে পাচ্ছ মাছগুলোকে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে হালকা ম্যারিনেট করে নেব। তারপর মাছগুলোকে তেলে ভেজে নেব। তো এখানে দেখো অনেকটা পরিমাণ তেল দিয়ে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। আর এই মাছটা ভেজে রান্না করলে কিন্তু তরকারিতে ফ্লেভারটা দারুণ আসে। তো দেখো এখানে এক পিঠ হয়ে গেছে, আমি মাছগুলোকে উল্টে দিয়ে ভেজে নিচ্ছি। তো এখানে আমার মাছ ভাজা অলমোস্ট ডান। তারপরে আমি কেটে রাখা আলুগুলোকে এই মাছ ভাজার তেলে ভেজে নিয়েছি। তো আলুগুলোকে যখন দেখবে এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম বেঁচে যাওয়া তেলে পেঁয়াজ কুচি ও রসুন কুচি। পেঁয়াজ কুচি রসুন কুচি ভাজা হতে হতে আমি এখানে একটি মশলা বানিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি জিরে বাটা, তারপরে মরিচ গুঁড়া এক চা চামচ, তারপর এক চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে সামান্য পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপর পেঁয়াজগুলোকে খুবই সুন্দর করে লাল করে ভেজে নেব। তো পেঁয়াজগুলো যখনই দেখবে ভাজা হয়ে গিয়েছে তখনই যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। তারপর সামান্য পানি দিলাম যাতে মশলাতে মশলাটা পুড়ে না যায়। তো যখনই দেখবে এইভাবে মশলা থেকে তেল ছেড়ে আসছে তখনই কিন্তু বুঝতে হবে মশলাটা পারফেক্টলি কষানো হয়ে গিয়েছে। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে কিন্তু আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো দিয়ে দেব পানি। আর পানিটা এখানে আমি কমে ব্যবহার করেছি, তোমরা চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারো। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো লবণটা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। তারপরে যখনই দেখবে তরকারিতে এইরকম বলক এসেছে তখনই কিন্তু ভেজে রাখা মাছগুলোই দিয়ে দিতে হবে। তাহলে মাছগুলোর ভিতরে যে লবণ, হলুদ, মরিচ, তেল সেইগুলো কিন্তু তরকারিতে পুরোপুরি মিশে যাবে। তো এখানে দিয়ে দিলাম চার থেকে পাঁচটা কাঁচামরিচ। আর কাঁচামরিচগুলো কিন্তু লাস্টে দিতে হবে, তাহলে দারুণ একটা ফ্লেভার আসবে। তারপর দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পর কিন্তু দুই থেকে তিন মিনিট রান্না করার পর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। তো এখানে কিন্তু তরকারিতে আমার সবগুলো উপকরণ দেওয়া শেষ। আরও পাঁচ থেকে ছয় মিনিট রান্না করলেই আমার তরকারিটি পুরোপুরি রেডি হয়ে যাবে।
তো আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর বাসাতে অবশ্যই একদিন এইভাবে রেসিপিটি বানিয়ে দেখবেন, তাহলে দেখবেন সবাই খেয়ে কিন্তু আপনার প্রশংসা করবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে করে নতুন নতুন রেসিপি আসা মাত্রই তোমরা পেয়ে যাও। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই।